ক্লাস তখন 8-এ পড়ি, বিশ্বাস করো। একদিন হঠাৎ একটা ফ্রেন্ড বলছে, আরে আরে শোন শোন, তোর জন্য একটা বার্তা আছে। জিজ্ঞেস করতেই বলে কি? বলে যে ওই যে উঁচু ক্লাসের একটা টেনের দাদা আছে না, ও তোকে প্রপোজ করেছে। তো বিশ্বাস করো, শুনে তো আমি বিশাল শখ খেয়ে গেছিলাম প্রথমে। মানে বলছিস কি, কে? না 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 না, আমি ওসব করবো না, আমি ওসব জানি না, আমাকে বাড়িতে বকা দিবে। তারপর আমার বান্ধবী বলছে, আরে দেখ না ছেলেটাকে আগে, তারপর তো বিশ্বাস করবি, দেখবি আরে কি হ্যান্ডসাম, তুই না দেখলেই বুঝতে পারবি না, আর দেখলেই জাস্ট প্রেমে পড়েই যাবি। মানে আমার মনে তো তখন অটোমেটিক্যালি লাড্ডু ফুটছে। আর তখন তো আমি মনে মনে ভাবছি, ও আচ্ছা, আমি কি তাহলে বড় হয়ে গেছি? মানে ট্রেনের দাদা কত উঁচু ক্লাসে, মানে আমার থেকে 1 2, আমি ক্লাস 8-এ পড়ি, ও 9 10, মানে দুটো ক্লাস পার হয়ে গেছে, মানে দুটো ক্লাস ওকে পাস করে তারপর ট্রেনে যেতে গেছে। মানে সত্যি তাহলে আমার থেকে অনেক স্মার্টই হবে। মানে আমি তাহলে কতটা গবেট মার্কা ছিলাম, মানে আমার বুদ্ধিটা কতটা একদম গোবর পড়া ছিল, তোমরা বুঝতেই পারছো। মানে আমার তো কোনো কনফিডেন্স ছিল না যে ও আচ্ছা আচ্ছা আমি 8 থেকে 9 উঠবো, 9 থেকে তারপর 10-এ উঠবো। মানে আমার কাছে 10-এ কেউ পড়া মানে আমার কাছে জাস্ট একটা হিরো, মানে এরকম একটা তখন ফিলিংস থাকতো, মানে মাথায় ঘটাতে কিছু ছিল না, বুঝতে পারলে কি? তারপর বান্ধবীর কথাই একদিন আমাদের দোতলা ফ্লোর থেকে ছেলেটাকে দেখলাম, ঠিক আছে? তো দেখে একটু আমি শখ খেয়ে গেছিলাম গো, সত্যি বলছি কিন্তু। শখ মানে কীরকম, দেখে একটু কীরকম বুকের ভেতর ধাক্কা লেগেছিলো। মানে বুঝতেই পারছো অনেকটাই কম বয়স, ঠিক আছে? এখন যেগুলো বাচ্চা বাচ্চা হলেও মনে একটু একটু লাড্ডু ফুটছিল। আর ফুটবে নাই বা কেন, সঙ্গদোষেও তো অনেক কিছু হয় বলো। বিশ্বাস করো, আমার থেকে 4 থেকে 5টা ফ্রেন্ড ছিল আমার বান্ধবী, তো তারা আমার থেকে কিছুটা করে বড় ছিল, প্রায় 1 ক্লাস 2 ক্লাস করে বড়, মানে আমার থেকে 2-4 বছরের বড় ছিল। আর তাদের অটোমেটিক্যালি তখন প্রেম রানিং, আর তাদের কাছে প্রেম প্রেম শুনতে শুনতে আমার মনেও একটু প্রেমের সুরসুরি দিত। আর তারপর নিজের মনে অনেক সাহস আনলাম, ভাবলাম যে বাকি সবাই প্রেম করে আমি বা কেন বসে থাকি। তারপর আরেকটা ফ্রেন্ড বললো, আরে এ তো এখানেই প্রেম, আসবি যাবি, আরে দেখ না এইভাবে দিন চলে যাবি, স্কুল আসার জন্য তো একটা ইন্টারেস্ট দরকার তাই না, পড়াশোনা তো গবেটে কিছু নেই। তারপর আমি এইসব ভাবতে ভাবতে না ওদের সাথে প্রেম প্রেম শুনতে শুনতে অটোমেটিক্যালি একটু প্রেম প্রেম লাগলো আমার। তারপর আমি ভাবলাম যে অ্যাকসেপ্ট করবই। তবে কথাটা শুনে তারপর একটু গর্ববোধ হলো, আরে আমার মতো একটা মেয়ে ক্লাসের সেকেন্ড বয়, মানে সে আমাকে প্রপোজ করছে, বুঝতে পারছো, গর্বে বুকের ছাতিটা একটু ফুলেই গেল, মানে আমি একটু বেশি বেশি লাড্ডু ফুটে গেল মনের মধ্যে। তারপর একদিন মিট করলাম ওই বান্ধবীর থ্রুতে, ওই যে টিফিন টাইমে বাস স্ট্যান্ডে গেলাম, তারপর ও আমাকে নাম জিজ্ঞাসা করলো, আমি ওকে নাম জিজ্ঞাসা করলাম, দুজনের মধ্যে একটু চোখাচোখি হলো, হাসাহাসি হলো। দেন আমাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করলো, আচ্ছা অঞ্জলি তুমি 7 থেকে 8 উঠতে ক্লাস অঙ্কে কত নাম্বার পেয়েছিলে গো? বিশ্বাস করো বন্ধুরা, আমি 25-এ 25 পেয়ে পাস করেছিলাম। সেই যে এক দৌড় দিলাম বাস স্ট্যান্ড থেকে একদম ক্লাসরুমের ভেতরে এলাম। আর তারপর থেকে না আমি জাস্ট প্রেম করাটাই ভুলে গেলাম। মানে কতটা লজ্জার বিষয় বলতে পারছো, এরকম একটা স্যার মার্কা কি বলে মাস্টার মার্কা যদি বয়ফ্রেন্ড থাকে না, তাহলে সবই পুরো শেষ ভাই, টাটা বাই বাই।